শীতের ধনিয়া পাতা মানে তরকারির সমাপ্তি, এই জিনিসটা আমার সবসময় কেন জানি মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নোনা ইলিশ, লবণ ইলিশ বা কাঁটা ইলিশ যাই বলেন, বেগুন দিয়ে রান্না করব। এখানে আছে পোয়া মাছ, পোয়া মাছ রান্না করব টমেটো দিয়ে। আর সকল আইটেম আমরা রেডি করেছি। এখানে হয়েছে দুইটা পাতিলে দুইটা পাইপেন নিয়েছি, দুইটা পাতিল না দুইটা পাইপেন যাই বলি না কেন, হ্যাঁ পাইপেন নিয়ে আমরা সবকিছু ওকে করে রাখলাম। এখন দুপুরে রান্নার জন্য সবকিছু ওকে। এখানে রেখেছি বেগুন, বেগুনটা আমি কিছুক্ষণের মধ্যে কেটে ফেলবো। তো আপা রান্না চড়াচ্ছে। এগুলোই দুই রকমের রান্না, দুই রকমের রান্না বলতে ওই যে বললাম লবণ ইলিশ আর হচ্ছে পোয়া মাছ, এই দুইটা রান্না আজকে আমরা দুপুরের জন্য রেডি করতেছি। একদম দেশীয় রান্না, কোনো আজকে আর মাংসের দিকে গেলাম না, কোনো রিচ ফুড আমরা খাবো না। পোয়া মাছ, লবণ ইলিশ এই দুইটা। তো পোয়া মাছ রান্না করার জন্য যখন বন্ধ করে দিচ্ছি, যখন পোয়া মাছ রান্না ওখানে যান আপনি, পোয়া মাছ রান্না করতেছে। পোয়া মাছ রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছে, লবণ দিয়ে দিয়েছে, তারপর দিয়েছে পেঁয়াজ বাটা, এখন দিয়েছে রসুন বাটা,
লবণ, রসুন বাটা, জিরা বাটা।
জিরা বাটা ইউজ করতেছে। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিবে। যেহেতু পোয়া মাছ রান্না করবে সেক্ষেত্রে প্রথমে আমরা পোয়া মাছের রেসিপিটাই শেয়ার করতেছি, যেহেতু আর ইলিশ মাছ কাটা লবণ ইলিশটা আমি একটু পরেই শেয়ার করি, যেহেতু আপা রান্না করবে সেক্ষেত্রে আপা একটা পর একটা দুটো রান্না একসাথে করতে গেলে এলোমেলো হয়ে যায় মশলা। তো সেজন্য আগে পোয়া মাছ রান্নার জন্য যে রেসিপিটা শেয়ার করতেছি সেটা হচ্ছে ওই তো প্রথমে তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ আর দিয়ে দিয়েছে জিরে বাটা। ভালো করে মশলাটাকে কষানোর পর আপা দিবে লবণ, সরি পানি। মামি এটা অনেক সুন্দর হবে, কারণ রান্না করলে যদি রান্নার কালার ভালো না লাগে খেতে ভালো লাগে না, মনে হয় যেন কি কি মশলা মানে অসমাপ্ত ছিল, এই মশলাটা দেওয়া হয় নাই, হলুদ কম হয়েছে, মরিচ কম হয়েছে, এই ধরনের একটা ডিসিশন থাকে। তো পারফেক্ট একটা কালার এখানে। দেখা যাক আপা তারপর কি ইউজ করে। আপা পানি ইউজ করেছে একটু, কারণ ইয়ে মাছটা একটু নরম মাছ তো। আরে আজান দিচ্ছে।
আপা মাছের মাথাগুলা আগে ইউজ করতেছে, যেহেতু পোয়া মাছের মাথা, মাথাটা একটু সবকিছু ঢুকতে একটু টাইম লাগে, সেজন্য আপা মাছের মাথাটাকে আগে দিচ্ছে, আমি একটু হাতল দিয়ে নেড়ে দিচ্ছি। ওরে ভাই, আমি এটা পারি না। এই মাছের মাথাগুলা, যে কোনো মাছের মাথা যদি মশলাতে আগে দেওয়া যায় তাহলে মাথাগুলা সিদ্ধ হতে টাইম লাগে না, মাছের মাথাতে একটু টাইম যতটুকু লাগে। ধরো এবার সেটা নেড়ে দাও। আপা এখনো মাছের অংশগুলা দেয় নাই, শুধু মাথাগুলো ইউজ করেছে, মাথাগুলোকে আগে দিচ্ছে, মাথার অংশটা মাথা আগে দিয়ে দিতেছে, যাতে মাথাতে মশলাটা লেগে গেলে তারপরে মাছগুলো ইউজ করবে। এবার দিয়ে দিচ্ছে মাছের মাছের অংশগুলো, যেহেতু মাথাটাকে আগে দিয়ে দিয়েছে, এবার মাছগুলো দিচ্ছে। সুন্দর একটা কালার। আর মাছ শক্ত থাকা অবস্থায় যদি একটু নেড়ে দেওয়া যায়, মশলাটাকে গায়ে গায়ে মাখানো যায়, তাহলে আর মাছটা পরে সাদা থাকে না, মানে হলুদের রংটা সুন্দরভাবে লেগে যায়, হলুদ মরিচ মশলা যাই থাকে না কেন। আমি একটু নেড়ে দিতেছি, আপা ধরবে। এই যে ভালো করে কষিয়ে নিবে, ঢাকনা ঢাকনা দিবে আপা, একটু ঢাকনা দিয়ে দিবে, দিয়ে পাঁচ মিনিট হয়তো একটু মাছটাকে কষিয়ে, যেহেতু একদম নরম মাছ, পোয়া মাছ রান্না করতে একদম টাইম লাগে না, শর্টকাট।
বেশি কষানো লাগে না।
শুধু মশলা মশলাটার জন্য একটু টাইম লাগে। আপা মশলাটাকে যতক্ষণ না কষিয়েছে তার চেয়ে মাছ রান্না করতে আরো শর্ট টাইম।
আমি কিন্তু ইয়ে দিয়ে দিই,
কি দিয়ে দিচ্ছ আপা? হ্যাঁ, টমেটো দিয়ে দিচ্ছে।
টমেটো,
আসতে বলো, আমি তো এই যে এখানে টমেটো কে আপা কিন্তু হাতলটা ইউজ করে নাই, ফ্রাই প্যানটাকে হাতের সাহায্যে একটু নেড়ে দিচ্ছে, যেহেতু মাছ ভেঙে না যায় সেই জন্য। কাটা ইলিশের জন্য তুমি আপা কি দিছো? পেঁয়াজ কুচি আর
পেঁয়াজ কুচি আর রসুন কুচি,
পেঁয়াজ কুচি রসুন কুচি, এই দুটোই ইউজ করেছে।
লবণ দিয়ে দিলাম, লবণ
এখন দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণে লবণ। লবণ কম দাও আপা, আরে আপা ভুলে গিয়েছে, সরি সরি, কারণ লবণ ইলিশে লবণ দেওয়া যাবে না, যদি লবণ এমনিতে লবণ ইলিশ
দিলাম, পেঁয়াজ বাটা,
বলো জোর একটু। এখন দিয়ে দিয়েছে পেঁয়াজ বাটা,
রসুন বাটা,
রসুন বাটা, রসুন কাটা এবং বাটা দুইটাই ইউজ করেছে, কারণ এইসব মাছে একটু রসুনটা বেশি লাগে, লবণ দেওয়া মাছে রসুন বেশি লাগে। আমি কমেন্টস দিতে পারতেছি না আপু।
জিরা,
শীতে জিরে বাটাও দিয়ে দিল, এখন ভালো করে কষিয়ে নিবে। লবণ ইলিশের জন্য একটু পানি ইউজ করেছে মশলাতে আপা। আপা জাল কমাই দাও কেন বারবার এটা। আমি বাম হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আপাকে হেল্প করতেছি।
হলুদ গুঁড়ি,
হলুদের গুঁড়ি দিয়ে দিল। আপু লবণ বেশি হবে না? না হবে না।
ই ফেলছি না, মরিচের গুঁড়ি এক চামচ, চামচ,
মরিচের গুঁড়ি, হলুদের হলুদের গুঁড়ি দিয়েছে দুই চামচ, মরিচের গুঁড়ি দিয়েছে দুই চামচ।
তিন চামচ।
যেহেতু লবণ ইলিশ বেশি না, তিন চামচ দিয়েছে মরিচের গুঁড়ি। বেগুন দিয়ে রান্না করবো আমরা। মাছটাকে ভালো একটু নেড়ে দিচ্ছে মা পোয়া মাছগুলোকে, আর একটু পানি দিচ্ছে, কারণ পানির পরিমাণ একটু লাগতে পারে। এই যে একটু কাঁচামরিচ ইউজ করেছে। এখন লবণ ইলিশগুলো দিয়ে দিচ্ছে, আমি একটু নেড়ে দিই। এটা হচ্ছে লবণ ইলিশ। লবণ ইলিশটাকে এখন ভালো করে কষানো হচ্ছে এখানে, তারপর বেগুন দিবে। এটা হচ্ছে লবণ দেওয়া ইলিশের জন্য পানি ইউজ করেছে। আচ্ছা, আমি আবার লবণ দেওয়া মাছের জন্য কি ঢাকনা ইয়ে করতেছি, বেগুন কাটতেছি, যেহেতু বেগুন দিবে। দেখা যাচ্ছে কিনা আমি জানি না। বেগুনটা আপার পছন্দ অনুযায়ী কাটতেছি।
মাছের কাটিং দেখো
না, এই যে এই সাইজ করে কাটতেছি বেগুনগুলা। নুন ইলিশ কিন্তু তিন রকমের রাঁধতে জানি, যেটা হচ্ছে একটা হচ্ছে লাল শাক দিয়ে, একটা হচ্ছে বেগুন দিয়ে নুন ইলিশ মানে লবণ ইলিশ, আরেকটা হচ্ছে লাল শাক দিয়ে লবণ ইলিশ। আজকে আমাদের হচ্ছে বেগুন দিয়ে। আপা বেগুন কি আর দিবা?
না,
আচ্ছা, আর দিবে না, সেজন্য এই দেখা যাচ্ছে কিনা জানি না, কাটা সুন্দর হয়েছে কিনা জানি না, তারপরও আমি কাটলাম। আপা যেভাবে দেখিয়ে দিল সেভাবেই বেগুনটাকে কেটে নিলাম। দুইটা বেগুন নিয়েছি, যেহেতু আমাদের মাছ কম সেক্ষেত্রে দুইটা বেগুন দিয়ে কাটা ইলিশ আপাকে রেডি করে দিলাম, যেহেতু আপা রান্না করতেছে বারবারই বলতেছি। একটু লবণ আছে এখানে, হচ্ছে লবণ ইলিশের সাথে বেগুন দেওয়া হচ্ছে। আহ বেগুনটা দেওয়ার পর বেগুন আসলে নরম, একদম দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে। এই যে একটু হাতল দিয়ে নেড়ে নিচ্ছে। আচ্ছা, পোয়া মাছ রান্নাটা যেহেতু হয়ে গিয়েছে, পোয়া মাছ রান্নাতে আপা ধনিয়া ইউজ করতেছে। এই যে ধনিয়া ইউজ করলো পোয়া মাছে, দিয়ে দিচ্ছি লবণ ইলিশকে একটু ঢেকে দেওয়া হচ্ছে। ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা আসলে ধনিয়া পাতা না দিলে কোনো শীতকালের যে কোনো তরকারিতে ধনিয়া পাতা দিলেই মনে যেন রান্নাটা পারফেক্ট ভাবে হয়ে যায়। ধনিয়া পাতার ফ্লেভারটা বা স্মেলটা আমার অনেক ভালো লাগে। তো ধনিয়া পাতার মানে শীতের ধনিয়া পাতা মানে তরকারির সমাপ্তি, এই জিনিসটা আমার সবসময় কেন জানি মনে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো ধনিয়া পাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের এই এতক্ষণ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য। আসলে এটা আমার বোনের রান্না। আপা আজকে সুন্দর করে আবারও রান্না করেছে লবণ ইলিশ দিয়ে, বেগুন দিয়ে, আর এখানে রান্না করেছে পোয়া মাছ দিয়ে কাঁচামরিচ টমেটো দিয়ে। আপা তুমি একটু সবাইকে আমার পেজটা ফলো করতে বলো, যেহেতু তুমি আমার জন্য এই রান্নাটা করতেছো। আপা অসুস্থ শরীর নিয়ে কিন্তু রান্নাঘরে, তারপরেও আপা চেষ্টা বলো।
সবাই Sathi Kajol ব্লগের সাথে থাকবেন, ফলো করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।
আপা বলছে হ্যাঁ, ধন্যবাদ দিয়েছে আপা। আপা আসলে ক্যামেরার সামনে আসে না তেমন, বয়স হয়েছে, আমাদেরও উচিত না ক্যামেরার সামনে আসা, তারপরে মাঝে মাঝে চলে আসি। তো আপার রান্নাটা আজকে আবারও আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপা আজকে আবারও রান্না করলো এই দুইটা আইটেম। আর ছোট ছোট রান্না তো আছে, ওগুলো আর দেখালাম না, এখানে ছোট্ট করে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। আর অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাইকে আল্লাহ হাফেজ।